স্কুলের দশম শ্রেণীর বিজ্ঞান শাখা। আজকে আমরা হচ্ছে ধাতব কার্বনেটের সাথে লঘু এসিডের বিক্রিয়ায় গ্যাস শনাক্তকরন বিক্রিয়াটি করব। আমি ওয়ালিদ ইসমাম খান। আমি আজকে হচ্ছে এখানে প্রথমত সোডিয়াম কার্বনেট নিলাম। সোডিয়াম কার্বনেটের হচ্ছে দুই স্পুন দ্রবণ তৈরি করব। পরে এখন এখানে হচ্ছে ডিস্টিল ওয়াটার নিলাম। এখন এখানে হচ্ছে আমরা দ্রবণ প্রস্তুত করব। স্পুন দিয়ে নাকি? চুপ থাক। এখন আমি গ্লাস দিয়ে এটা নাড়িয়ে হচ্ছে দ্রবণ প্রস্তুত করে ফেলব। এখানে আমি একশো মিলিলিটারের দ্রবণ প্রস্তুত করেছি।
আচ্ছা, সমস্যা নেই, তুমি দ্রবণ বানাও। তাহলে এখন
আমি শাফিন আহমেদ। এখন এই সোডিয়াম কার্বনেটের দ্রবণটি অম্লীয় না ক্ষারীয় তা প্রমাণ করার জন্য লিটমাস পেপারে পরীক্ষা করব। যেহেতু সোডিয়াম কার্বনেটের এই দ্রবণে ডিস্টিল ওয়াটারের সাথে সোডিয়াম কার্বনেট বিক্রিয়া করে সোডিয়াম এবং কার্বনিক অ্যাসিড উৎপন্ন হয়। কার্বনিক অ্যাসিড হচ্ছে একটি দুর্বল অ্যাসিড, অপরদিকে সোডিয়াম হাইড্রোক্সাইড হলো তীব্র ক্ষার। এর জন্য এই দ্রবণটি হবে ক্ষারীয় দ্রবণ, যা লাল লিটমাস পেপারকে নীল রং করবে।
আমরা এখন এটা হাততালি দাও, হাততালি দাও।
এখন আমরা আমরা দেখতে পাচ্ছি আমাদের লাল লিটমাস পেপারটি নীল রং ধারণ করেছে, তার মানে দ্রবণটি ক্ষারীয় দ্রবণ।
আমার নাম প্রণয় চন্দ্র। আমি এখন অক্সালিক অ্যাসিডের লঘু দ্রবণ করব। এই হলো অক্সালিক অ্যাসিড। এখন আমি ডিস্টিল ওয়াটারের সাথে এটা যুক্ত করে লঘু দ্রবণ তৈরি করব। না।
ফোন দিছিলাম, ও বাসায় আছে, বাসায় আছে।
হ্যাঁ, তার মানে আছে।
বেশি করে দিস. জি, এটা কি লবণ?
আলাইকুম, আমি মাহফুজুল ইসলাম, রাজধানী স্কুলের দশম শ্রেণীর বিজ্ঞান শাখার ছাত্র। এটা একটা অ্যাসিড দ্রবণ এবং আমরা জানি অ্যাসিড দ্রবণ নীল লিটমাসকে লাল পরিণত, অ্যাসিড দ্রবণ নীল লিটমাসকে লালে পরিণত করে।
অ্যাসিড দ্রবণ,
এবং আমরা এখন নীল একটা লিটমাস পেপার এখানে দিয়ে দেখবো, যদি এটা নীলকে লাল করতে পারে তাহলে এটা একটা অ্যাসিড দ্রবণ। অ্যাসিড দ্রবণ যেটা লাল হয়েছে তাই এটি।
আসসালামু আলাইকুম, আমি তাবিব জাওয়াদ।
জোরে।
আসসালামু আলাইকুম, আমি তাবিব জাওয়াদ। এইটা হচ্ছে ধাতব কার্বনেট এবং এটা হচ্ছে আমাদের
লঘু অ্যাসিডের দ্রবণ,
লঘু অ্যাসিডের দ্রবণ অক্সালিক অ্যাসিড। এখন আমরা যদি ধাতব কার্বনেট অ্যাসিডের মধ্যে দিই, সেক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে এবং
কার্বনেট দ্রবণে যদি আমরা কি করি, অ্যাসিডের দ্রবণ যোগ করি,
অ্যাসিডের দ্রবণ যোগ করি, সেক্ষেত্রে
যদি বুদবুদ উৎপন্ন হয়
কার্বন বুদবুদ উৎপন্ন হবে, যা যা দেখে আমরা বুঝতে পারবো যে কি কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়েছে। তাহলে আমরা টেস্ট করে দেখি, এখানে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে।
ওকে।
আমি করি এখন এই যে
এটা যেন আসে।
ওই পানিটা করি। আছে আছে আছে। হ্যাঁ, আমি করি তো।
আমি করি না।
আমি।